নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স।
ও আচ্ছা, বিল গেটসের বউ ম্যালেন্ডার ছিল, এইটা তো ও দেখছি মনে রাখছে।
নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো।
আচ্ছা, হৃতিক রোশনের সাথে তার বর ডিভোর্স হয়ে গেছে, ভালো তো।
নারী যদি সৌন্দর্যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স।
আমার এইসব শুনে মনে হচ্ছে হুজুর মিডিয়া জগতে খুবই অ্যাক্টিভ, কার ডিভোর্স হচ্ছে, কার বাচ্চা হচ্ছে, কার বিয়ে হচ্ছে, সবই হিসাব রাখে। বলছিলাম কি নেক্সট ভিডিওতে মিয়া আফার কয়টা ডিভোর্স হয়েছে পারলে। ওখানে ওরা এক পাহাড়ে বসে অন্য আরেক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতেছে, আর এখানে নীরব দর্শকরা দুই পাহাড়ের সৌন্দর্য একসাথে দেখতেছে। আহা, মানুষ আর ভালো হইল না।
বোঝো না এই ব্যাপারটা?
বাবা কি পরি? নো, বাবা কি রেসপন্সিবিলিটি, রেসপেক্ট দায়িত্বশীল মেয়েদের প্রতি। কাকু ওয়ান ফায়ার বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রোদে পড়ে একটু শান্তির জন্য যখন পানিতে নামা হয় তখন বডিতে এমন জোশ চলে আসা স্বাভাবিক, কি বলেন? প্রতিদিন দুপুরবেলায় আমারও ঠিক এমনই মনে হয়। সূর্য মামা মনে হয় আমার বাসাটা একটু বেশি পছন্দ করে, তাই তো দুপুরবেলা এসে একটু চুম্মা দিয়ে যায়। আপনারা কে কি দেখছেন সেটা জানি না, তবে আমি তো দেখতেছি ছাগলের তিন নাম্বার বাচ্চা আর চার নাম্বার বাচ্চাগুলো নিজেদের ভিতরে কামড়া কামড়ি করতেছে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাও জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
অনেক তেল আছে, লটস অফ চর্বি।
কোনো একদিন আমি আর আমার বউ বাসর ঘরের দরজা বন্ধ করে এমন টিকটক ভিডিও করব আর সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব।
সময় যখন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
সব পুলিশ খারাপ না, আর এমন পুলিশকে জানাই স্যালুট। এমন যদি সবাই হতো তাহলে সত্যিই অসাধারণ হতো।
ডিবিতে আসার কারণ হচ্ছে অনেকদিন আগে থেকে আসার প্ল্যান ছিল, বাট সময় সুযোগ করে উঠতে পারতেছিলাম না, আর দেয়ালে একেবারে পিঠ থেকে গেছে, তো যার কারণে বাধ্য হয়ে আজকে আসতে হলো। আসলে অনেক বছর ধরে আমার ফেসবুক পেজ যেটা ফুডাপ্পি নাম, পনেরো লক্ষ সত্তর হাজার ফলোয়ার, সেই পেজে কিন্তু কন্টিনিউয়াসলি ফেক কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। তো যার কারণে আমি স্মুথলি কাজ করতে পারতেছি না, ঠিকভাবে ভিডিও দেওয়া, ইমেজ দেওয়া বা কোনো কিছু শেয়ার করা, কোনো কিছু করতে পারতেছি না। তো স্ট্রাইক দিতে দিতে এমন একটা অবস্থা হয়েছে যে আমার পেজটা এখন ফেসবুক থেকে ডিসেবল।
এই মিমসটা মজা করার উদ্দেশ্যে না, অনেকেই দেখলাম ফুড আফির পেজটা চলে গেছে, যার কারণে অনেকে কমেন্টে আলহামদুলিল্লাহ বলে পোস্টটা শেয়ার করে দিচ্ছে, দেখে খারাপ লাগলো। তাই আপনাদেরকে বলতেছি, দেখেন আপনার কাছে পৃথিবীর সবাইকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আপনার কাছে যাকে ভালো লাগবে না তাকে দেখেন না, কিন্তু আপনার মূল্যবান সময় নষ্ট করে কারোর ক্ষতি করে কী লাভ, একটু ভেবে দেখবেন। দেখেন আজ আপনি কাউকে গোপনে ক্ষতি করে দিবেন, কিন্তু আগামীকাল সৃষ্টিকর্তা আপনাকে প্রকাশ্যে। তো ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের পরবর্তী সকল নতুন ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
একবার দুইবার বার বলি বলি।